আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের পাবনা ঢালারচর রেল স্টেশন। দেখলে মন ভরে যায়, ঢালারচরের স্বপ্ন। এটা মূলত ড্রোন ক্যামেরার ক্যামেরা দিয়ে তোলা। আমার কাছে দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে। তা আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন ঢালারচরের মানুষের অনেক সুবিধা হবে ঢালারচর থেকে রাজশাহী আর অন্যান্য জায়গায় যাওয়া। দেখুন ভাই, ড্রোন ক্যামেরা কিন্তু অনেক উপর থেকে ধরছে, কিন্তু এ পাশে যে একটা রাস্তা দেখা যাচ্ছে এটা হচ্ছে কেয়ার রাস্তা বলে, হাই স্কুল সিদ্দিক মোড়, এমনকি বাঁধেরহাট গাড়ি নিয়ে আসা যাওয়া করে। দেখুন এটা কিন্তু সিদ্দিক মোড়ের রোডে যে রাস্তা গেছে সেই রাস্তাটা দেখা যাচ্ছে। দেখুন চারপাশে যে দৃশ্যটা রয়েছে ধান ক্ষেত, এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। আসলে গ্রাম বাংলার ঐতিহাসিক কি বলবো, অনেক সুন্দর লাগে। দেখুন একটা গাড়ি কিন্তু যাইতেছে, এপাশে কিন্তু ঘর দেখা যাচ্ছে, মূলত টিনের ঘর। এটা হচ্ছে ঢালারচরের হাই স্কুল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।